আমরা তো তিন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই পাড়ার রোস্তম আমাদের জমি দখল করে নিছে।
হ্যাঁ।
তখন কিভাবে ওই জমিটা দখল থেকে মুক্ত করা যায়?
তুমি তো বড় ভাই, তুমি একটা সলিউশন বার করো, জমিটা কিভাবে নেওয়া যায়।
আমরা তো ওর সাথে শক্তি দিয়ে পাবো না।
হ্যাঁ।
তা বড় দেখে একটা মাস্তান ধর, যাই ওর হাত কুচি কুচি করে কাটে পাবি, কালা কাটে হেল দিয়ে পাবি।
হ্যাঁ। আচ্ছা ভাই, আমরা দেখতেছি শহরের বড় দেখে একটা মাস্তান ধরে নেবো।
আচ্ছা ছোট ভাই, তাহলে তোরা শহরে যা, আমি না আমার গ্রামত কাম আছে, আমি গ্রামত যাচ্ছি।
আচ্ছা তাহলে দাও।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভাই তোমার অর্ডার তো কনফার্ম আছে, আর হাত কেটে গালা কেটে তোমার পেট কেটে পার্সেল করে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে যাবে। আচ্ছা ভাই ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই ভাই যে যে কথা করছে, এরই তো দরকার। চল ভাই, চল।
কিরে মাস্তান পালু?
হ ভাই পাশি ফোনের মধ্যে করছে, হাত কাটবি, গলা কাটবি, পেট কেটে পার্সেল করে দিচ্ছে। এত বড় একটা মাস্তান। চলেন আমার সাথে চলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি ভাই আর কিছু বলবে?
হ্যাঁ বড় ভাই কথা বলবে।
কি ভাই বলেন।
ভাই একটা অর্ডার ছিল।
শার্টের নাকি পাঞ্জাবি?
এ শোন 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 শোন, তুই মাস্তানের কথা কয়া দরজা লাগাছিস একটু। এ শোন শোন শোন।